নূর মোহাম্মদ মণ্ডল প্রশ্ন করছে, বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লক বাগডোগরা হাই মাদ্রাসা নির্বাচনে নমিনেশন ফাইল করতে গিয়ে আইএসএফ কর্মীরা আক্রান্ত হল টিএমসির হাতে, এই বিষয়ে কি বলবেন?
কেন্দ্র সরকার যেভাবে ইসলাম ও ইসলাম ধর্মের ঐতিহ্যগুলোকে, ঐতিহাসিক স্মৃতিগুলোকে মিটাতে চাইছে, ঠিক সমানভাবে পাল্লা দিয়ে নাগপুরকে খুশি করার জন্যে রাজ্য সরকারও পশ্চিম বাংলায় ইসলামের ঐতিহ্যগুলোকেও মিটাতে চাইছে। তার মধ্যে একটা হলো মাদ্রাসা। অতএব সেই মাদ্রাসা ভোটে আইএসএফ প্রতিদ্বন্দ্বিতা হিসাবে থাকলে তাহলে তো আইএসএফের পক্ষে স্বাভাবিক সাধারণ মানুষের ভোটটা যাবে। কেন সাধারণ মানুষ বড় অংশ একটা 70 কি 80% মুসলিম সমাজের মানুষ রাজ্য সরকারকে কিন্তু চিনতে পেরে গেছে। আমার মনে আরও বেশি হবে, যাই হোক। তো সেই জায়গায় এ যে মাদ্রাসার দুশ্মন রাজ্য সরকার, মাদ্রাসাকে যে মিটাতে চাইছে, মাদ্রাসার শিক্ষা পরিকাঠামোকে ধ্বংস, শিক্ষক বন্ধ করে দিয়ে বা মিড ডে মিল না দিয়ে বা মাদ্রাসাকে টোটাল বন্ধ করে দিয়ে যে পরিকল্পনা করছে, এটা সাধারণ মানুষ বুঝতে পেরে গেছে। তাই বাঁকুড়া জেলায় মাদ্রাসার যে নির্বাচন ছিল, সেখানে আইএসএফের ব্যক্তিরা নমিনেশন করতে যাচ্ছিল, আমিও খবর পেয়েছি। প্রশাসন থাকা অবস্থায়, প্রশাসন বলতেই তো টিএমসির যারা কর্মী, টিএমসির কর্মী হিসাবে যারা প্রশাসন কাজ করে, তাদের চোখের সামনে নমিনেশন ফাইল করতে দেয়নি। এটা একটা যেমন সংবিধান বিরোধী এবং পাশাপাশি রাজ্য সরকারের যে এজেন্ডা, যে লক্ষ্য, পুরো দেশ থেকে যেমন বিজেপি মাদ্রাসাকে মেটাতে চাইছে, রাজ্য থেকেও রাজ্য সরকারও মাদ্রাসাকে মেটাবার যে পরিকল্পনা বা শপথ নিয়েছে, সেই জায়গায় যদি আইএসএফ ঢুকে যায় তাহলে তো মেটানো সম্ভব হবে না। আর যেখানে যেখানে এরা ভোট করেছে সেখানে সেখানে আইএসএফ কিন্তু বাহির হয়ে গেছে। তাই এরা জোর করে গায়ে জোর দেখিয়ে করেছে। ওই এলাকার মানুষকে বলবো, এই যে চক্রান্ত করলো, এই যে গণতন্ত্র বিরোধী ও মাদ্রাসা দুশ্মনী করছে এই শাসক, এর বিরুদ্ধে আগামী দিন আপনারা আরও সংগঠিত হন, আরও ঐক্যবদ্ধ হন এবং যেসব প্রশাসনের ইউনিফর্মে শাসকের কর্মী হয়ে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আপনাদের ঘরও গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে সামনে রেখে লড়াই করতে হবে, তার জন্য প্রস্তুতি নেন।